দু হাজার ছাব্বিশ সাল এখন চলছে, আর এই চলমান বছরেই প্রকৃতি দেখাচ্ছে তার সবচেয়ে কঠিন রূপ। এখনকার শীত শুধু শীত নয়, এখনকার শীত রেকর্ড গড়ছে প্রতিদিন। বর্তমানে ভারতের উত্তরাঞ্চলে দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই নিচে নেমে যাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত ঘন কুয়াশা চারিদিকে ঢেকে রাখছে, যা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে ভীষণভাবে প্রভাবিত করছে। হিমাচল প্রদেশ, কাশ্মীর ও লাদাখ অঞ্চলে এই মুহূর্তে টানা তুষারপাত চলছে। পাহাড়ি রাস্তাগুলো বরফে ঢেকে যাচ্ছে। অনেক এলাকায় শীতের তীব্রতায় স্বাভাবিক জীবন প্রায় স্থবির হয়ে পড়েছে, যা স্পষ্ট করে দিচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের শীত কতটা কঠিন রূপ নিয়েছে। এই চলমান শীত প্রকৃতির একটা স্পষ্ট বার্তা হয়ে দাঁড়াচ্ছে, যেখানে একদিকে মানুষ আধুনিক প্রযুক্তির ওপর নির্ভর করছে, আর অন্যদিকে প্রকৃতি মনে করিয়ে দিচ্ছে যে তার সামনে আমরা কতটা এখন অসহায়। আবহাওয়া বিশেষজ্ঞরা এখন বলছেন, এই চলমান রেকর্ড শীতের পেছনে রয়েছে পোলার ভর্টেক্সের শক্তিশালী প্রভাব। দু হাজার ছাব্বিশ সালের এই বর্তমান শীত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে প্রকৃতি এখন আর আগের মতো ভারসাম্য বজায় রাখছে না। এই শীত শুধু তাপমাত্রার রেকর্ড ভাঙছে না, এই শীত মানুষকে সতর্ক করছে, কারণ প্রকৃতির এই পরিবর্তন আমাদের ভবিষ্যৎ জীবন, পরিবেশ ও অস্তিত্বের সঙ্গে সরাসরি জড়িয়ে আছে। আর এখনই সচেতন না হলে সামনে আরও ভয়ঙ্কর বাস্তবতা অপেক্ষা করছে।